রমজান একটি নামাজের কথা বলবো শত কষ্ট হলেও এই নামাজটা আপনি সারবেন না একবার হলেও নামাজটা আপনি পড়বেন নবীজি এই নামাজের এত গুরুত্ব দিতেন নবীজি বলেছেন জীবনে একবার হলেও তুমি নামাজটা পড়বে এই হাদিসটি এবং আবু দাউদ নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে এই নামাজের কথা নবীজি তার চাষা আবাস চাষা আমি আপনাকে এমন একটি নামাজের কথা বলছি এই নামাজটা আপনি প্রতিদিন একবার হলেও আপনি আদায় করবেন চাচা যদি প্রতিদিন সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার হলেও আপনি নামাজটা পড়বেন যদি সপ্তাহে সম্ভব না হয় তাহলে আপনি মাসে অন্তত একবার এই নামাজটা আদায় করবেন যদি কষ্টকর হয়ে যায় বছর একবার করবেন যদি বছরেও না পারেন জীবন দশায় অন্তত একবার হলি ব্যবস্থা করবেন তো এই নামাজটা এত পাওয়ারফুল নামাজ এই নামাজটা আদায় করার কারণে আপনার প্রকাশ্য অপ্রকাশ্যে যতগুলো করেছেন আপনার ইচ্ছায় অনেচ্ছায় যতগুলো করেছেন আপনার অতীত জীবনে যতগুলো করেছেন সব আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন

এই বার আর বার এরপরে আপনি রুকুর থেকে উঠে দাঁড়ালেন দাঁড়ানোর অবস্থায় আপনি আবারও দশ বার পাঠ করবেন তাহলে হলো দশ আর পঁচিশ পঁয়ত্রিশ বার এরপর আপনি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তসবিটা পাঠ করার পরে আবারও পড়বেন দশ এই হলো পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ বার এরপরে আপনি রুকু থেকে আবার উঠে বসে পলেন বসার পরে আপনি আবার করবেন দশ বার পঁয়তাল্লিশ দশ বার এরপরে আপনি আবার রুকুতে চলে যাবেন গিয়ে রুকুর থেকে পাঠ করার পরে আবার বার এই হলো দশ আর পঞ্চান্ন এরপরে রুকুর থেকে যখন উঠে প্রথম আপনাকে দাঁড়াতে হবে না দাঁড়িয়ে আপনি বসে অবস্থায় আবার দশ বার পাঠ করবেন এই হলো পঁয়ষট্টি আর দশ পঁচাত্তর বার দ্বিতীয় রাখাতে ঠিক একই নিয়মে তৃতীয় রাখাতে ঠিক একই নিয়মে চতুর্থ রাখাতেও একই নিয়মে এই চার রাখাতে পঁচাত্তর বার করে করে যখন তিনশো বার পাঠ করে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন সালাম নামাজটা আপনার আদায় হয়ে গেল